আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শাহরুজ্জামান। গোপালগঞ্জে গতকাল মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে ঐতিহাসিক জন্মাষ্টমী উৎসব শুরু হয়েছে। জেলা সদরের কেন্দ্রীয় কালীবাড়ি থেকে শুরু করে শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। অন্যদিকে আজ মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে দুই দিনের কর্মসূচি শেষ করবে ইসকন। জেলার অন্যান্য উপজেলায়ও অনুরূপ কর্মসূচি পালনের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। এদিকে নড়াইলে গতকাল নানা আয়োজনের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণর জন্মাষ্টমী উদযাপিত হয়েছে। দিনটি পালন উপলক্ষে শোভাযাত্রা, আলোচনা সভা, পূজা অর্চনা ও প্রসাদ বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়। বিকেল ৩টায় সনাতনী সম্প্রদায়ের আয়োজনে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে এবং বিকেল ৫টায় আন্তর্জাতিক কৃষ্ণা ভাবনামৃত সংঘ ইসকন ও বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট নড়াইলের আয়োজনে শ্রী শ্রী নিশিনাথতলা মন্দিরে পৃথক পৃথক কর্মসূচি পালিত হয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আশ্রমের মহারাজ স্বামী সর্বাতীতানন্দ এবং শ্রী শ্রী নিশিনাথতলা মন্দিরে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসকনের শ্রীপাদ গৌরচরণ সেবাদাস। উভয় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুকেশ সাহা আনন্দ সহ হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন। পরে আলোচনা সভা শেষে উভয় পক্ষ থেকে পৃথক পৃথক মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। নড়াইলে জেলা জামায়াতে ইসলামীর লিডারশিপ প্রশিক্ষণ গতকাল নড়াইল জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার আয়োজনে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এ প্রশিক্ষণের উদ্বোধন করেন। তিনি বলেন, আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। দেশের জনগণ পিআর পদ্ধতি গ্রহণ করবেন। নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে পৃথিবীতে যতগুলো পদ্ধতি চালু আছে তার মধ্যে পিআর পদ্ধতি সবচেয়ে গ্রহণযোগ্য ও নিরপেক্ষ। জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন, মির্জা আশেক এলাহি, জেলা আমির আতাউর রহমান বাচ্চু ও সেক্রেটারি ওবায়দুল্লাহ কায়সার সহ প্রশিক্ষণার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় ভয়াবহ এক অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে বসতঘরসহ গৃহপালিত পশু। স্থানীয়রা জানায়, গতকাল ভোরে উপজেলার ঘাড়ুয়া ইউনিয়নের মধ্যপাড়া গ্রামের জমির শেখের বসতঘরে আগুন লাগার ঘটনা ঘটে। আগুন লাগার বিষয়টি টের পেয়ে স্থানীয়রা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে খবর পেয়ে ভাঙা ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই পুরোপুরি ভস্মীভূত হয়ে যায় বসতঘর। তবে এ ঘটনায় ক্ষতিগ্রস্ত জমিরকে প্রয়োজনীয় সহায়তা প্রদানের আশ্বাস প্রদান করেছে উপজেলা প্রশাসন।
এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জের সোনালী আঁশ হিসেবে খ্যাত অর্থকারী ফসল পাট কাটা এবং জাগ দেওয়া শুরু হয়েছে। কোনো কোনো এলাকায় আঁশ ছাড়ানোর কাজও চলছে। কৃষকেরা এই মৌসুমে পাট নিয়েই ব্যস্ত সময় পার করছেন। এবছর ১৭ হেক্টর জমিতে দেশি জাতের, ২৩,৩০৪ হেক্টর জমিতে তোষা জাতের এবং ৪৮০ হেক্টর জমিতে মেস্তা জাতের পাটের আবাদ করা হয়েছিল। এসব জমি থেকে এবছর কৃষকেরা ৪৫,৬০২ মেট্রিক টন পাট উৎপাদন করতে পারবে বলে আশা করছে জেলা কৃষি বিভাগ। খেলার খবর, ফুটবল। মাদারীপুর জেলা স্টেডিয়ামে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে জেএফএ কাপ অনূর্ধ্ব ১৪ women youth development programme football টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গতকাল জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোসাম্মদ ইয়াসমিন আক্তার এ অনুষ্ঠানের উদ্বোধন করেন। জেলা ক্রীড়া সংস্থা ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আয়োজিত নারী ফুটবলারদের অংশগ্রহণে এ ক্রীড়া টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় ক্রীড়াপ্রেমীদের উপস্থিতিতে স্টেডিয়াম ছিল উৎসবমুখর। জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতেমা আজরিন তন্নি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।